রুহানি বশীকরণ তাবিজ। রুহানি বশীকরণ স্ক্রিনে যে নকশাটা দেখতে পেতেছেন, এই নকশার মাধ্যমে আপনারা চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে যে কাউকে বশীভূত করে রাখতে পারবেন। আল্লাহ তাআলার কালাম, এই যে আপনারা স্ক্রিনে যে হরফগুলা দেখতে পাইতেছেন, এই হরফগুলার খেলা আপনারা নিজেরা যখন এই কাজটা করবেন, যখন ফলাফলটা দেখবেন, ওই সময় নিজেরাই এটার সম্পর্কে প্রশংসা নিজেরাই করবেন। আমাকে আমি আসলে এই সম্পর্কে প্রশংসা করতে চাই না। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল ক্ষমতা দিয়েছে, আল্লাহ তাআলা আমাদের অনেক নিয়ামত দিয়েছেন। এই নিয়ামতগুলা অবশ্যই খুঁজে আমাদের বের করে নিতে হয়। এখানে যে হরফগুলা দেখতেছেন, এগুলা বিভিন্ন উলামায়ে কেরামগণ গবেষণার মাধ্যমে লজ্জাতুন নেসা কিতাবের মধ্যে উল্লেখ আছে। এইটা একদম একটা পরীক্ষিত একটা বিদ্যা। এই বিদ্যাটা বহুবার ব্যবহার করা হয়েছে, একদম পরীক্ষিত একটা বিদ্যা। এটার মধ্যে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের ক্ষেত্রে এটা অত্যন্ত বিদ্যুতের মতো কাজ করে এবং অত্যন্ত পাওয়ারফুল ভাবে কাজ করে। এই বিদ্যাটা কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন, আমি এই ভিডিওর মধ্যে বলে দিব। যারা দেশ থেকে বিদেশ থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। যাদের সংসারে অশান্তি আছে, প্রেমিক প্রেমিকাও বাধ্য কথা শুনে না, সন্তানও বাধ্য কথা শুনে না, এটার মাধ্যমে আপনার সংসারে শান্তি ফিরিয়ে আনতে পারবেন, অন্যের কুদৃষ্টি থেকে আপনি বাঁচতে পারবেন। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা নকশা। আপনার স্বামী অন্য নারীর পাল্লায় পড়ে, যখন অন্য নারীর পাল্লায় পড়ে তার সাথে ভিডিও করে সারাদিন কথা বলে আপনার একটা খোঁজ নেয় না, বা আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে সারাদিন কথা বলে আপনার কোনো খোঁজ নেয় না, আপনার কথা আপনার সাথে কথা বললে আপনার সাথে মিলে না, সে আপনার সাথে খারাপ ব্যবহার করে, ব্লক করে রাখছে নাম্বার, দেখবেন যে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সে আপনার গোলাম হয়ে যাবে, বিড়াল হয়ে যাবে। তো এটার জন্য সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, এটা এই কাজটা করার জন্য আপনাকে বেছে নিতে হবে, সময় বেছে নিতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা ঠিক দুপুরবেলা একটা জোহরের নামাজের যখন একটা সময় আজান দেবে, ওই সময় আপনারা কি করবেন, একটা নকশা অঙ্কন করবেন। কাজটা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টা করতে হবে, মানে বিশেষ করে এক প্রথম দিন দুপুরবেলা একটা, দ্বিতীয় দিন দুপুরবেলা একটা এবং তৃতীয় দিন দুপুরবেলা একটা, এই তিনটা দিন আপনাকে কাজটা করতে হবে। প্রথম দিন একটা নকশা লিখবেন, না তার নাম লিখবেন, তার পিতার নাম লিখবেন, আপনার নাম লিখবেন, আপনার মায়ের নাম লিখবেন, লিখে তারপরে এই নকশাটাকে পোড়াবেন। কি দিয়ে লিখবেন নকশাটাকে? অবশ্যই আপনারা আপনারা মেশক জাফরান কালি এবং সাথে আপনার কনিষ্ঠা আঙ্গুলের এক বিন্দু রক্ত দিতে হবে, দিয়ে নকশাটাকে লিখবেন, নাম সহ লিখবেন। ডালিম গাছের ডাল ব্যবহার করে নকশাটাকে লিখবেন ভুজ পেপারের উপরে লিখে এটাকে সুন্দর করে ভালো করে এটাকে মূলত পুরায় ফেলবেন, পুরায় ছাইগুলাকে সংগ্রহ করে রেখে দেবেন। তিন দিন এরকম ভাবে ঠিক দুপুরবেলা আপনি এরকম ভাবে একটা করে নকশা দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং আদায় করে বসে এই নকশা লিখবেন, লিখে পুরাইয়ে এই তিনটা দিনে ছাইগুলাকে অবশিষ্ট করে একদম জমায় রেখে দিবেন। তৃতীয় দিন একদম শেষের দিন আর একটা নকশা অঙ্কন করে ওই ছাইগুলাই নকশার মধ্যে দিয়ে এই এই নকশাটাকে ভালো করে পেঁচা লাল সুতো দ্বারা বেঁধে একটা তাবিজের মধ্যে ভরবেন। অতঃপর আপনার যে কাজ সেটা হচ্ছে এই তাবিজের মুখটা মোম দিয়ে বন্ধ করে নিয়ে একটা জালালি কবুতর আগে থেকে কিনে আনবেন। এই জালালি কবুতরের পায়ে এই নকশাটাকে অবশ্যই বেঁধে সুন্দর করে আকাশের দিকে উড়াইয়া দিবেন। সারা জীবনের জন্য যে ব্যক্তির নাম আপনি লিখে দেবেন ওই ব্যক্তি সারা জীবনের জন্য আপনার দাসী হয়ে যাবে, দাস হয়ে যাবে। এক কথায় বলতে গেলে আপনি তাকে যা বলবেন তাই শুনবে, যা করতে বলবেন তাই করবে। এটা অত্যন্ত পাওয়ারফুল এবং পরীক্ষিত একটা বিদ্যা। ওলামায়ে কেরামগণ এটা পরীক্ষা করে তারপরে কিতাবের মধ্যে এটা লিপিবদ্ধ করছে এই নকশাটা। তো বিশেষ করে এই কাজটা করার পর অবশ্যই সদকা জারিয়া আদায় করবেন, পঞ্চাশ টাকা একশো টাকা আল্লাহর ওয়াস্তে দান করে দিবেন। আর তিনটা দিন স্ত্রী স্বামী স্ত্রী সহবাস করবেন না, গরুর মাংস খাবেন না। এই কাজটা করবেন, দেখবেন যে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ওই নারী বা পুরুষ বাধ্যগত হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এরকম ভাবে যদি কেউ করতে না পারেন, আমাদের মাধ্যমে যদি করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করে দিব বা কুরিয়ার করে আপনাকে পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।